বাংলাদেশের ক্যাম্পাসগুলো মাদকের আখড়ায় পরিণত হয়েছে। উনিশ মে দু হাজার পঁচিশ দৈনিক সমকালের রিপোর্ট হলো, মাদক সন্ধ্যা হলেই ক্যাম্পাসে বসছে মাদকের আসর। দৈনিক কালের কণ্ঠে দুই হাজার সতেরো সালের নভেম্বরের চার তারিখ এডিটোরিয়াল করা হয়েছে, সেখানে বলা হয়েছে ঢাবি এবং বুয়েট মাদকের আখড়া। কোরআনকে যদি আমাদের প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমরা আনতে পারি তাহলে মাদক থাকবে না। ইসলাম শিক্ষা পড়ানোর মতো শিক্ষক না থাকায় বিদ্যালয় ছাড়তে শুরু করেছে শিক্ষার্থীরা। দেশের সবচেয়ে দ্রুত বর্ধনশীল শিক্ষা ব্যবস্থা এখন কওমি। রাষ্ট্রকে আমরা কোন জায়গায় দেখতে চাই? রাষ্ট্রকে যদি উন্নত রাষ্ট্র করতে চাই, আমরা সোনার বাংলাদেশ গড়তে চাই, তাহলে আমাদের সোনার নাগরিক প্রয়োজন। আর সোনার নাগরিক তারাই যারা নৈতিক শক্তিতে শক্তিমান। এই নৈতিক শক্তিতে যদি আমরা শক্তিমান করতে চাই তাহলে তাদেরকে প্রাইমারিতে, যেহেতু এখন বেশিরভাগ মানুষ হচ্ছে কর্মক্ষেত্রে সম্পৃক্ত, পরিবারে সময় দিতে পারে না, প্রাইমারিতে নৈতিক শিক্ষা মজবুত করার করার ক্ষেত্রে পরকালের বিশ্বাসকে মজবুত করার কোনো বিকল্প নেই। আরেকটা বিষয় হলো মাদক। মোহতারাম ইউসুফ সুলতান হাফিজুল্লাহ বলেছেন, আমি শুধু বাংলাদেশের বাস্তবতা একটু বলতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশের ক্যাম্পাসগুলো মাদকের আখড়ায় পরিণত হয়েছে। উনিশ মে দু হাজার পঁচিশ দৈনিক সমকালের রিপোর্ট হলো, মাদক সন্ধ্যা হলেই ক্যাম্পাসে বসছে মাদকের আসর। দৈনিক কালের কণ্ঠে দুই হাজার সতেরো সালের নভেম্বরের চার তারিখ এডিটোরিয়াল করা হয়েছে, সেখানে বলা হয়েছে ঢাবি এবং বুয়েট মাদকের আখড়া। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যখন মাদকের আখড়ায় পরিণত হয়েছে তখন আমরা বুকে হাত দিয়ে এটা বলতে পারি আমাদের মাদ্রাসাগুলোতে এক পার্সেন্টও মাদকাসক্তি নেই। এটার পেছনে মূল কারণ হচ্ছে সেখানে কোরআন কারীম শেখানো হয়। এই কোরআনকে যদি আমাদের প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমরা আনতে পারি তাহলে মাদক থাকবে না। আপনি হয়তো দেখাবেন যে খরচ হবে কয়েক হাজার কোটি টাকা খরচ হবে, কিন্তু আপনার এই মাদকাসক্ত লোকগুলো যখন ছিনতাই করছে, তারা যখন হসপিটালে ভর্তি হচ্ছে, মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে ভর্তি হচ্ছে, তখন আমার রাষ্ট্রের টাকা যাচ্ছে না, রাষ্ট্রের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে না। সুতরাং সুশৃঙ্খল রাষ্ট্র করার জন্য আমাদের দায়িত্ব হলো কোরআনের শিক্ষাকে প্রাইমারিতে একদম বাধ্যতামূলক করে দেওয়া। বাংলাদেশে মানুষ স্কুল ছাড়ছে এখন, সরকারের সামনে রাস্তা দুটো, একটা হলো প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া, আরেকটা হলো প্রাইমারি স্কুলগুলো খানিকটা একদম খালি হয়ে যাবে, মানে ছাত্র শূন্য হয়ে যাবে। অনেক রিপোর্ট এসেছে, বারো সেপ্টেম্বর আজ থেকে তিন দিন আগে দৈনিক জনকণ্ঠে একটা রিপোর্ট এসেছে, সেখানে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার একটা স্কুলের কথা বলা হয়েছে, ইসলাম শিক্ষা পড়ানোর মতো শিক্ষক না থাকায় বিদ্যালয় ছাড়তে শুরু করেছে শিক্ষার্থীরা। এবং এটার প্রমাণ আরো সামনে এসেছে, দৈনিক প্রথম আলোয় ত্রিশ জুন দুই হাজার চব্বিশ একটা রিপোর্ট এসেছে, এক বছরে প্রাথমিকের শিক্ষার্থী কমেছে আট লাখ। দৈনিক বণিক বার্তায় চব্বিশ মে দুই হাজার পঁচিশ রিপোর্টে বলা হয়েছে দুই বছরে প্রাথমিকে চৌষট্টি শতাংশ শিক্ষার্থী কমেছে। এখন আপনারা চিন্তা করুন, দুই বছরে যদি চৌষট্টি শতাংশ হয় তাহলে আর দু তিন বছর গেলে সেটা কোথায় দাঁড়াবে? আমাদের সামনে প্রশ্ন হলো এই বাচ্চাগুলো যাচ্ছে কোথায়? সেটার একটা রিপোর্ট যে এই বাচ্চাগুলো কোথায় যাচ্ছে, দৈনিক বণিক বার্তায় নয় মে দু হাজার পঁচিশ একটা প্রতিবেদনের শিরোনাম ছিল, দেশের সবচেয়ে দ্রুত বর্ধনশীল শিক্ষা ব্যবস্থা এখন কওমি। এই শিরোনামে দেখানো হয়েছে শুধু বেফাকে এক বছরের ছাত্র বেড়েছে পঞ্চান্ন শতাংশ, মানে স্কুল থেকে ছাত্রগুলো চলে যাচ্ছে কোথায়? মাদ্রাসায় চলে যাচ্ছে। কেন যাচ্ছে? এরা একমাত্র হলো ধর্মীয় শিক্ষা না থাকা।